পেট ভরে আজকে দুপুরের খাবারটা খেলাম। সব আইটেমই ছিল আমার পছন্দের। সারা রাত ধরে আমি কচুর লতি কেটে কুটে ধুয়ে রেখেছি। বড় একটা কচুর গাছ কিনেছিলাম। কচুর পাতাটা আমি একটু সিদ্ধ করে রেখেছি। একটি কড়াইয়ে আমি পাঙ্গাস মাছের তেল দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু তেল, যাতে করে মাছের তেলটা না পুড়ে যায়। মাছের তেল থেকে যখন তেলটা বের হয়ে আসবে, এই পর্যায়ে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। ভালো মতন আমি এগুলোকে ভাজবো। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
খালা এখানে হচ্ছে টক ডাল রান্না করছে। এটা হচ্ছে গিয়ে আমের টক ডাল। এখানে করলা ভাজি করব। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি, হলুদ দিয়ে দিলাম, শুকনো মরিচ। এটা হচ্ছে করলা, আলু আর চিংড়ি ভাজি। এখন আমি হচ্ছে গিয়ে করলাগুলো দিয়ে লতি দিয়ে দিব।
মোটামুটি কষানোর পর আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। আপনারা চাইলে লেবু ইউজ করতে পারেন, আমার বাসায় লেবু নেই।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ঝাঁঝা লাগতেছে। ধনে পাতা দিলে একটু ঘ্রাণটা সুন্দর আসবে। এমনিতে হচ্ছে চিংড়ি যে দিয়েছি ওটার চিংড়ির ঘ্রাণ চলে আসছে, আর একটু ধনে পাতা দিই, সুন্দর ঘ্রাণ আসার জন্য। হুম, আমার তো খেতে ইচ্ছা করছে। করলা ভাজি, কচুরলতি খুব পছন্দ করি, তাই আমি অনেকগুলো কচুরলতি নিব। ইয়ে, অনেকগুলো নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম টক ডাল। বারবার হচ্ছে উঠতে ইচ্ছা করে না, তাই একসাথে নিয়ে নিলাম টক ডাল। এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। এখন আমি খেতে বসছি, মুখে এখনো চন্দন আছে। এটা এখন ধোবো না, আমরা হচ্ছে এটা সারা রাত লাগিয়ে রাখি বা সারা দিনও লাগিয়ে রাখি। একটু কচুলতি দিয়ে খাই। হুম, আমার কচু ভালোই লাগে, লতি বা কচু শাক ভালো লাগে, কচুমুখী। হুম, গরম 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 ভাত, কচুলতি। এটা হচ্ছে করলা, এটা হচ্ছে খালা রান্না করেছে চিংড়ি দিয়ে।
হুম, করলা ভাজিটা মজা, চিংড়ি দেওয়ার কারণে তিতা যে স্বাদটা ওটা হচ্ছে নেই, একটু মিষ্টি তিতা একটু ঝাল, এটাও মজা। হুম, খালার রান্নাটাও বেশ ভালো আজকে রান্নাটা আর কি। এখন খাবো টক ডাল, একটু খাই, মজা। ওহো, আমার তো বোম্বে মরিচ আছে, টক ডালের সাথে বোম্বে মরিচ ভালো লাগবে।
বোম্বাই মরিচ নিয়ে চলে আসছি, কারণ টক টক তো। হুম, মজা, ঝাল ঝাল। হুম, প্রচুর ঝাল কিন্তু। হুম, আমি কিন্তু ঝাল অনেক খাই। কচুর লতি এক কেজি রান্না করলেও আমি খেয়ে ফেলতে পারি। মজা। ওকে, বাই। আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। বাই সবাইকে, টাটা। আজকের আমার আসলে খুব মজা হয়েছে খাবারগুলো। আমি হচ্ছে এরকম সিম্পল খাবারই খুব পছন্দ করি, রিচ ফুড, ফাস্ট ফুড একদম কেন জানি আমি খেতে পারি না। বাই।